সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের বিএনপি কানাডা শাখার সভাপতি উপস্থিত, নেদারল্যান্ড বিএনপি সভাপতি এবং সুইডেন বিএনপি সভাপতি বৃন্দ সহ আপনারা উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তখন তৎকালীন মেজর ছিলেন। এই ডিসেম্বর মাসে আমরা সেই দিনের কথা স্মরণ করতে পারি যখন পাক হানাদার বাহিনী এদেশের নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল। ঢাকা শহরে পুলিশের ব্যারাকে এবং পিলখানায় রাইফেল বিডিআরের, সে সময় পাকিস্তানি পিআর ছিল, তাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং ঢাকা শহরে প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি অলিতে গলিতে পাক হানাদার বাহিনী নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল। সারা বাংলাদেশে একটা বদ্ধভূমি পরিণত করার চেষ্টা করা হয়েছিল। জ্বালাও পোড়াও এবং হত্যাযজ্ঞের মধ্য দিয়ে বাংলাদেশ এক বদ্ধভূমিতে পরিণত হয়েছিল। মানুষ এদিক ওদিক ছোটাছুটি করছিল, কোথায় যাবে, কে তাদের আশা দেবে, কে তাদের নির্দেশনা দেবে যে কোথায় আমরা বসবো, কোথায় যাব। সে সময় আওয়ামী লীগ নেতৃবৃন্দের কেউ কখনো আমাদেরকে সেই নির্দেশনা দিতে পারে নাই বা দিতে ব্যর্থ হয়েছে। মানুষ, অসহায় মানুষ, বাংলাদেশি মানুষ কোথায় যাবে? সেই সময় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একজন মেজর, পাকিস্তান সেনাবাহিনীর মেজর রিভোল্ট করে স্বাধীনতা ঘোষণা করলেন যে আমি মেজর জিয়া বলছি, আপনারা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। স্ফুলিঙ্গের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল সে ঘোষণাটি। এদেশের ছাত্র, কৃষক, যুবক, এদেশের মেহনতি মানুষ, এদেশের সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়ল যুদ্ধে। প্রায় এক কোটি মানুষ ভারতে পালিয়ে গেল নিরাপদ আশ্রয়ের জন্য শরণার্থী হয়ে। এবং যারা ছিল গ্রামের ছেলেরা, যুবকরা, ছাত্ররা, শহরের ছাত্র যুবক একাকার হয়ে তার স্বাধীনতার যুদ্ধের জন্য, লড়াইয়ের জন্য প্রস্তুত হলো। এবং সেই সময় কয়েকটি সেক্টর গঠন করা হয়েছিল, এগারোটি সেক্টর। জেড ফোর্স, জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্স হলো এবং সেই জেড ফোর্সে সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করে আমাদের আজকে বাংলাদেশের যে স্বাধীনতা, বাংলাদেশের যে বিজয় পতাকা, আমাদের যে সার্বভৌমত্ব ছিনিয়ে এনেছিলেন এই দেশের মুক্তিযোদ্ধারা জিয়াউর রহমানের নেতৃত্বে।
উনিশশো পঁচাত্তর সালে, একাত্তর সালের পর বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসেছিল এবং ক্ষমতা এসে মানুষ যে কারণে স্বাধীনতার যুদ্ধ করেছিল, যে স্বপ্ন দেখেছিল একটা স্বাধীন বাংলাদেশে, মুক্তবুদ্ধির বাংলাদেশ, নতুন চিন্তার বাংলাদেশ, মানবিক বাংলাদেশ এবং মানুষের মৌলিক অধিকার, পাঁচটি অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থানের সংস্থানের যে বাংলাদেশ স্বপ্ন দেখেছিল, বাহাত্তর থেকে পঁচাত্তর সালে সে স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একটি মাত্র রাজনৈতিক দলকে প্রতিষ্ঠা করা হয়েছিল বাকশাল, এবং সকল সংবাদপত্র সেদিন বন্ধ করে দেওয়া হয়েছিল। দুর্ভিক্ষ চলছিল। সে সময় রক্ষী বাহিনী বিরোধী কণ্ঠকে ধ্বংস করার জন্য, স্তব্ধ করার জন্য প্রায় বিশ হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করেছিল। সে সময় বিখ্যাত একজন রাজনৈতিক নেতা সিরাজ সিকদার, তাকে ধরে এনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে পার্লামেন্টে দমবক্তি করেছিল কোথায় সিরাজ শিকদার। এই ভিতরে শ্বাসরুদ্ধকর অবস্থায় বাংলাদেশে পতিত হয়েছিল। তার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে বাংলাদেশে কি অবস্থা হলো। বাংলাদেশের উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সেই জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার যুদ্ধের ঘোষক ছিলেন, তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন, তাকে বন্দী করে খালেদ মোশাররফ তেসরা নভেম্বর একটা কু করলেন এবং সেই কুটা হলো আমাদের প্রতিবেশী দেশ ভারতের পক্ষে একটা কু। সিপাহী জনতা যখন জানতে পারলো যে আধিপত্য শক্তির পক্ষে এই কুটা হয়েছে, তখন তার রাস্তা নেমে পড়ল। লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাজপথে এবং ক্যান্টনমেন্টের সমস্ত সেনাবাহিনীর লোকেরা একত্রিত হয়ে একটা বিপ্লব সাধিত করলো। সেই বিপ্লব হলো সাতই নভেম্বরের বিপ্লব। সেই সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বাংলাদেশে একটা নতুন জাগরণ সৃষ্টি হলো। জিয়াউর রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করলেন সেই বিপ্লবের মধ্য দিয়ে। জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতা এসে বাংলাদেশের সংস্কার করলেন। যে রাজনৈতিক সংস্কার, রাষ্ট্রীয় সংস্কারের কথা আজকে বলা হয়েছে, উনিশশো পঁচাত্তর সালের পর জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতা এসে সে রাষ্ট্রীয় সংস্কারগুলো করলেন। এক নম্বর সংস্কার করলেন একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, বহু দলের এবং মতের অবস্থানকে সুদৃঢ় করার চেষ্টা করলেন জিয়াউর রহমান। এবং সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস স্থাপন করলেন। এবং জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের মানুষের মধ্যে একটা নতুন ধারণা সৃষ্টি করলেন যে আমরা যারা বাংলাদেশি, এই সার্বভৌমত্বের মধ্যে যারা আমরা বসবাস করি, যারা আমাদের বাংলা ভাষায় কথা বলি, তার পাশাপাশিও প্রায় চৌষট্টি নৃতাত্ত্বিক গোষ্ঠী, চুয়ান্নটি নৃতাত্ত্বিক গোষ্ঠী, যারা গারো, যারা হাজং, বা চাকমা, মণিপুরি যারা আছেন, এদেরও ভাষা এবং সংস্কৃতি আছে। আমরা যে ভাষায় গান গাই বাংলা ভাষায়, তারাও তাদের ভাষায় গান গায়। আমরা যে ভাষায় কবিতা লিখি, তারা সেদের তারা সে ভাষায় কবিতা লেখে। অনেকের মুখে মুখে ভাষা আছে সাঁওতালদের, কিন্তু লিখিত কোনো ভাষা নাই। এইভাবে এদেরকে ডিপ্রাইভ করা হচ্ছিল শেখ মুজিবের সময়। তখন পার্লামেন্টে দাঁড়িয়ে শেখ মুজিব যখন বাঙালি জাতীয়তাবাদের কথা বললেন যে আমরা সব বাঙালি, তখন চাকমা এই যে নেতা সন্তু লারমার পিতা, উনি বলেছিলেন যে আমরা তো বাঙালি না, আমরা চাকমা।
তুমি এইভাবে মানুষের অপমান করতে পারো?
তো এখন সে তো বাঙালি হতে পারে না, উপজাতি যারা তারা বাঙালি হতে পারে না।
ভালোবাসো।
জিয়াউর রহমান সাহেব সেই দৃষ্টি চিন্তা করলেন, এদের মধ্যে বৈষম্য যে ছিল সেই বৈষম্য দূর করার জন্য জিয়াউর রহমান সাহেব বাংলাদেশি মানুষকে একটা জাতিসত্তার পরিচয় দিলেন।
তুমি কি বলবো, আমি এই অনলাইনে এই মেয়েটা আমি কথাটা বলার সময় এখানে আসি।
এই টেরিটরির মধ্যে যারা আমরা বসবাস করি, সার্বভৌমত্বের মধ্যে যারা আমরা বসবাস করি, তাদের জন্য জিয়াউর রহমান সাহেব বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে আমাদের জাতীয় সত্তা বাংলাদেশি করে দিলেন। তিনি বললেন বাংলাদেশি বাঙালি, বাংলাদেশি আমি গারো, বাংলাদেশি হাজং, বাংলাদেশের পাহাড়ি, অর্থাৎ পাহাড় এবং সমতলের মানুষকে এক সূত্রে গেঁথে জিয়াউর রহমান একটা বাংলাদেশি জাতীয়তাবাদের মালা তৈরি করলেন। সে মালার নাম হলো বাংলাদেশি জাতীয়তাবাদের মালা। সে আমাদের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে এসেছেন, বিচারপতি সাহেব, আপনি আসেন। স্বাচ্ছন্দ্য বোধ করি এবং প্রত্যেকের একটা পরিচয় সৃষ্টি হয়েছে। আজকে আমরা এই বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সংস্কৃতিকে জিয়াউর রহমান সাহেব প্রভাবিত করেছিলেন। তিনি একটা বাংলাদেশের রেইনবো স্টেট তৈরি করেছিলেন। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাষাভাষী মানুষকে এক কাতারে নিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব, এবং সেই রাজনীতি ধারণ করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো নব্বই নির্বাচনের মধ্য দিয়ে উনিশশো নব্বই নির্বাচনের মধ্য দিয়ে বেগম খালেদা রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর তার বিরুদ্ধে আন্দোলন করা হলো। সে সময় আওয়ামী লীগ এবং জামাত মিলে আন্দোলন করলো বেগম জিয়া বিএনপির বিরুদ্ধে। আবার দুই হাজার এক সালের নির্বাচন হওয়ার পরে উনিশশো ছয় সালে ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতাচ্যুত করা হলো। একটা ষড়যন্ত্র হলো, কারণ আধিপত্যবাদী ষড়যন্ত্র সোচ্চার থাকলো। তারপরে এই তারেক রহমান সাহেবকে বন্দী করা হলো এবং তারপর নির্যাতন করা হলো, তার দুই ভাইকে নির্যাতন করা হলো, তারেক রহমান এবং আরাফাত রহমানকে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হলো। তারেক রহমান সাহেবকে ফ্যানের সাথে ঝুলিয়ে তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল। সেই সময় তার চিকিৎসার জন্য বিদেশ গেলেন এবং আঠারো বছর, প্রায় সতেরো আঠারো বছর পর তিনি বাংলাদেশে আসছেন। সারা পৃথিবীর রাষ্ট্রনায়ক যারা ছিলেন, জননেতা যারা ছিলেন, যারা মানুষের কাঙ্ক্ষিত নেতা, তারা দীর্ঘকাল নির্বাসিত হয়ে থাকেন। অনেক ঘটনা আছে পৃথিবীতে, বড় বড় মনীষীদের, বড় বড় রাষ্ট্রনায়কদের, তারা নির্বাসিত পরে জীবনে তারা ফিরে এসে দেশ রাষ্ট্র পরিচালনা করেন বিশেষ অভিজ্ঞতা নিয়ে। আমরা আশা করি তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছেন, জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন, চিন্তা ভাবনা, অসমাপ্ত কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশের নতুন পুনর্জাগরণ এক বাংলাদেশ সৃষ্টি করবেন। জিয়াউর রহমানের যে দৃষ্টিভঙ্গি ছিল সেই দৃষ্টিভঙ্গির জাগরণের বাংলাদেশ সৃষ্টি করবেন, বেগম জিয়ার জাগরণে বাংলাদেশ সৃষ্টি করবেন। এই পুনর্জাগরণ নেতা হিসেবে তারেক রহমান সাহেব আমাদের মধ্যে আবির্ভূত হয়েছেন। আমরা সবাই আশা করি আগামী দিনে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকে যারা আয়োজক, বিশেষ করে জাতীয় জনতা ফোরাম, দীর্ঘস্থায়ী হোক।
হাদিস পড়ো। আল্লাহ, মানুষের দিলের ভিতরে সাহস দিয়ে দাও। আল্লাহ, আগামীকাল আমাদের যে নেতা আসতেছেন দেশে, আল্লাহ ওনাকে সহি সালামতে আসার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, ওনাদেরকে যারা ভালোবাসছেন আল্লাহ, তাদের এই ভালোবাসাকে আল্লাহ সাহস দ্বারা উদ্দীপ্ত করে দাও। আল্লাহ, এই দেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, বড়ই অভাগা এই জাতিকে আল্লাহ নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, ইয়া রহমান রাহিম, এদেশের গ্রামে।